আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, একজন আমাকে প্রশ্ন করছেন যে গরুকে যখন আপনার 4 থেকে 5 বছর লালন পালন করবেন তখন ভ্যাকসিনেশন কিভাবে করবেন, অর্থাৎ প্রথমবার ভ্যাকসিনেশন করার কতদিন পর বাকি ভ্যাকসিনেশন গুলো করবেন। তার প্রশ্নটা ছিল এমন যে প্রথমবার ভ্যাকসিন করার পর 4 থেকে 5 বছর গরু লালন পালন করলে ভ্যাকসিনের নিয়মটা কেমন হবে। যেহেতু আমরা সচরাচর, যেমন আমি 3 মাস থেকে 1 বছর, সর্বোচ্চ 1 বছর পর্যন্ত গরু পালন করি। 3 মাসের প্রজেক্ট যেটা মোটা তাজা সেই গরুগুলো, আর যেগুলো সুন্দর কুরবানির উপযোগী এগুলা 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর পর্যন্ত দীর্ঘ হতে পারে। অনেকে আছেন আপনারা 4 বছর 5 বছর গরু পালন করেন। কিভাবে করেন? ধরেন একটা গাভী কিনছেন, এই গাভীটা থেকে 3টা 4টা 5টা বাচ্চা নিবেন, তারপর আস্তে আস্তে এটা বিক্রি করবেন। গরুটা তো অনেকদিন যাবত থাকতেছে, 4 বছর 5 বছর, তো একটা লং সময়ের একটা ব্যাপার। তো যেহেতু আমাদের 3 মাস 6 মাস বা 1 বছরের প্রজেক্ট, একবার ভ্যাকসিনেশন করলে হয়ে যাচ্ছে গরুকে। বাট যখন 4 বছর বা 5 বছর থাকবে তখন ভ্যাকসিনেশনটা কেমন হবে? সচরাচর আমরা যে ভ্যাকসিনগুলো করি, খুরা, ল্যাম্পি, তরকা বাদলা, এই ধরনের ভ্যাকসিনগুলো বছরে একবার করলে হয়ে যায়। আমার খামারে আমি শুধুমাত্র খুরা এবং ল্যাম্পি যে ভাইরাসটা এটার ভ্যাকসিন করি, কারণ খুরা আসলে তো জানা নেই যে খুর ফেটে যায়, মুখে ঘা হয়ে যায়, গরুর অবস্থা খারাপ হয়ে যায়, শুকিয়ে যায়। পরবর্তীতে এই গরু মোটা তাজা করতে গেলে আসলে খরচ অনেক বেড়ে যায়। আর ল্যাম্পি হলে তো স্কিনটাই শেষ, গরুর দাম একেবারে পড়ে যায়। এই জন্য এই দুইটা করি। তরকা বাদলা সচরাচর তেমন হয় না গরুর, বাট তারপরে করাটা ভালো। তো এই যে ভ্যাকসিনগুলোই আপনারা করেন, খুরা হোক, ল্যাম্পি হোক, তরকা বাদলা যাই বলেন, এগুলা বছরে একবার করলেই হয়। সেক্ষেত্রে আমরা গরু যখন আনবো, আনার সময় একবার ভ্যাকসিনেশন করব, তার পরের বছর আবার ভ্যাকসিনেশন করব, এরকম করে 5 বছর থাকলে 5 বছরে 5 বার ভ্যাকসিনেশন করবো। অর্থাৎ খুরার ভ্যাকসিন যদি আপনি আজকে করেন, ঠিক 1 বছর পর আরেকবার করলে হয়ে যাবে। ল্যাম্পিটাও সেম, আজকে করলে 1 বছর পর একবার হয়ে যাবে, করলে হয়ে যাবে। আর লং টাইমের গরুকে আসলে বুস্টার ডোজ করা ভালো, অর্থাৎ আজকে যদি আপনি করেন, করার 15 দিন পর আবারও একই ইনজেকশনটা বুস্টার ডোজ হিসেবে করাটা ভালো। এক্ষেত্রে অনেকটা রিস্ক মুক্ত থাকা যায় বুস্টার ডোজ করলে। ধরেন খুরা আপনি আজকে করলেন, 15 দিন পর যদি আরেকবার বুস্টার ডোজ করেন, খুব ভালো, ডাক্তাররা বলে বুস্টার ডোজ করতে। তো যেহেতু লং টাইম, এই বুস্টার ডোজটা করাটা উচিত। বুস্টার ডোজ করবেন লং টাইম হলে, তাহলে পরের বছর পর্যন্ত আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। কারণ প্রথমবার যদি ইনজেকশনটা ভালোভাবে নেওয়া যায়, দ্বিতীয়বার ভালো করে চলে যাবে, তো একটা নিশ্চিন্তে থাকা যায়। আর শর্ট টাইমের হলে তো বুস্টার ডোজ না হলেও চলে, কারণ গরু থাকবেই বা আর কয়দিন, 1 বছর হয়তো বা থাকবেই না, তো ওটা একবার করলেই হয়ে যায়। তো এতটুকুই করতে পারেন। আর যেই সময় যেটার প্রাদুর্ভাব বেশি থাকে, ধরেন যে খুরা এখন বেশি চলতেছে, এই সময় খুরাটা করবেন, ল্যাম্পির সময় ল্যাম্পি করবেন। এইভাবে করে যখন যেটার প্রাদুর্ভাব চলে তখন সেই ভ্যাকসিনটা করবেন। আর সেই সময় থেকে ঠিক 1 বছর পর্যন্ত ভ্যাকসিন আর করার প্রয়োজন নেই, 1 বছর পর আবার ভ্যাকসিন করবেন। আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।